হ্যালো এভরিওয়ান, আমি Barnali, welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. আজকে আমি বহুদিন পর একটা লং ব্লগ করছি। তো চলো আজকে আমি সারাদিন কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি সকাল থেকেই ব্লগটা শুরু করছি। মানে সকালে কী কী করেছি ঘুম থেকে ওঠার পর সেটা স্কিপ করে গেছি। এখন আমি রেডি হচ্ছি, এখন আমি রেডি হয়ে বেরোবো ডিউটিতে। তো তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো আমি কেন ব্লগ দিই না বা এত দেরিতে কেন ভিডিও ছাড়ি, লং ভিডিও। যে সব কিছুই না পেছনে একটা কারণ থাকে, আমার ভিডিও না দেওয়ার পেছনেও কারণ আছে। তো কী কারণ সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। বাট এটুকুনি বলতে পারি যে নতুন করে আবার শুরু করবো ব্লগ দেওয়া এবং সব কিছু নিজের মতো করে পরিপাটি করে। তো আমার ব্লগ না দেওয়ার পেছনে কারণ আছে, আর তোমরা সেটা জানতে পারবে আস্তে আস্তে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কেন দিচ্ছি না। তো চলো চলো মোটামুটি সবই আছে, মাস্ক তো মাস্ট, মাস্ক তোমাকে পরতেই হবে।
চলো আমার রেডি হওয়া কমপ্লিট, এখন আমি ডিউটিতে বেরোবো। আর সেই দিন দিনটা ছিল বৃহস্পতিবার, আর তোমরা তো জানোই বৃহস্পতিবার আমাদের ফিল্ডের ডেট, মানে বৃহস্পতিবারে আমাদের সেন্টার যাওয়া চলবে না, সেই দিন আমাদের ফিল্ডে যেতে হবে। প্রত্যেক মাসে আমার যেমন দ্বিতীয় এবং তৃতীয় বৃহস্পতিবার ইমিউনাইজেশন ক্যাম্প থাকে, তাই রোজকার থেকে এই দিনে আমাকে আর একটু আগেই বেরোতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমি বেরিয়েও পড়েছি, আর ওয়েদারটা দেখে বুঝতেই পারছো এখন ঠিক কটা বাজে। তো চলো এখন আমি বেরিয়ে পড়েছি, আর এখন আমি এখান থেকে চলে যাব সোজা আমার ইমিউনাইজেশন ক্যাম্প যেখানে হবে সেইখানে। এই দিনগুলোতে একটু আগে বেরোনোর জন্য বাসেও তেমন ভিড় থাকে না, বেশ আরামে আরামে যাওয়া যায়। আর আজ তোমাদের আমি এই ভিডিওতেই আমাদের যে দুটো ফিল্ডের ডেট আছে, মঙ্গলবার এবং বৃহস্পতিবার, এই দুটো দিনের আমাদের কী কাজ সবটাই শেয়ার করব। তো আজকে প্রথমে যে ক্লিপসগুলো দেখতে পাচ্ছ, এখন যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেইটা বৃহস্পতিবার সকালের ক্লিপস। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো তো বললাম, বাট সেখানে গিয়ে কী করছি সেগুলো তো দেখানো আমাদের সম্ভব নয়, এবং সেগুলো করলে আমাকে অনেক কথা শুনতে হবে, যার কারণে তোমাদেরকে আমি মুখেই বলে দেবো যে আমি এখন এরপরে কী কী করবো বৃহস্পতিবারে। তো প্রথমে আমি বাস থেকে নেমে চলে গিয়েছিলাম আমার ইমিউনাইজেশন যেখানে হবে সেই সাইডে, মানে যে গ্রামের ইমিউনাইজেশন সেদিন হবে সেই গ্রামেরই একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে। সেখানে ক্যাম্প কমপ্লিট করার পর আমি ভ্যাকসিন বক্সটাকে নিয়ে চলে যাচ্ছি আমি টোটোর উদ্দেশ্যে, কারণ আমার দিদিদের হাতে আরও অনেক ব্যাগ ছিল। একটা ক্যাম্প করতে অনেক কিছু লাগে, তোমরা যখন নিজেরা এই কাজে ঝুঁকবে তোমরা নিজেরা জানতে পারবে। তো টোটো চলে এসেছি, এইবার আমি চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর তার আগে আমার যে আশা দিদিরা আছে তারা এই বক্সটাকে আমাদের পিএসসির সামনে নামিয়ে দেবে। তো সেই দিনের মতো আমার এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। আর এরপরে যে ক্লিপসগুলো দেখবে এইটা আমাদের মঙ্গলবারে আমরা ফিল্ডে গিয়ে কী করি সেই ক্লিপস। তো মঙ্গলবারে মূলত আমাদের কোনো রকম ইমিউনাইজেশন ক্যাম্প থাকে না, সেই দিন আমাদের যদি কোনো মায়ের ফোর্থ চেক আপ থাকে তাহলে তাদের বাড়িতে যেতে হয়। যদি পিএনসি মাদার থাকে, মানে বাচ্চা ডেলিভারি হয়ে এসছে, তো মা বাচ্চা তাদেরকে দেখতে যেতে হয়, এবং যদি হাই রিস্ক মাদার থাকে তাদের বাড়িতে। এছাড়াও টিনেজ ইসি, যখন ম্যালেরিয়া ডেঙ্গু হবে তখন সেই সমস্ত সার্ভে, তো অনেক রকম কাজ থাকে, সেই সমস্ত কাজগুলোই আমরা মূলত এই মঙ্গলবারে করে থাকি। আর আমি যেহেতু বাড়ি আসবো কদিন পর, যার কারণে আমি এই মঙ্গলবারে একসঙ্গে পাঁচটা ফোর চেক আপ করেছি। আর সব চেক আপগুলো কমপ্লিট করে বাড়ি আসার পথেই দেখলাম একটা কুল গাছে কি দারুণ কুল ধরে আছে। তো সেইটা দেখে আমি আর নিজেকে সামলাতে পারলাম না, আমি চলেই গেলাম কুল পাড়তে। কারণ আমরা এতদিন যদি গ্রামে থাকতাম তাহলে কুল প্রচুর খেতাম, বাট শহরে আসার পর থেকে তো এদিকে গাছ দেখা যায় না।
আর যদিও দেখা যায় তাহলে সেগুলো পারা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো এখানে যখন সুযোগ পেয়েছি এটা ছাড়া যাবে না। তো আমি কটা কুল পেরে নিয়েছি আর আমার কাজও শেষ। এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। আর এরপরে আমি আমার ফিল্ড থেকে বেরিয়ে ধরে নিলাম টোটো, আর এবার আমি যাবো আমার রুমের দিকে। তো এটাই হচ্ছে আমাদের মঙ্গলবার এবং বৃহস্পতিবারের ফিল্ডের ডিউটি। আর এই মঙ্গলবার বৃহস্পতিবার মানেই আমাদের ফিল্ড যেতে হবে, সেন্টারে যাওয়া যাবে না, তখন তোমার সেন্টার চালাবে সিএইচও দিদি। তো এরপরে আমি পৌঁছে গিয়েছিলাম কালনায়। আর এখানে এসে আমি কিছু সবজি বাজার করেছিলাম, কারণ ঘরে আমার তেমন কিছু সবজি ছিল না, আর গিয়ে তো রান্না করতে হবে। সবজি নিয়ে আমি আবার রওনা দিলাম আমার রুমের দিকে। আর এখান থেকে আমাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হেঁটে তারপরে আমার রুমে যেতে হবে। তো অবশেষে ঘরে ঢুকছি, সেই সকালে বেরিয়ে প্রায় বিকেল গড়িয়ে গেছে। আর সঙ্গে তো অনেক বাজার করেও এনেছি। তো কী কী বাজার করলাম চলো রুমে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে এনেছিলাম একটু চাল, সঙ্গে একটু সবজি আর একটু খাবার কিনে এনেছিলাম, কারণ এই দুপুরে এখন এসে আমার রান্না করতে একদম ভালো লাগে না।
ডিউটি থেকে এসে এখন একদম রান্না করতে ইচ্ছে করবে না, যার কারণে একেবারে খাবারটা কিনে আনলাম। এখন ফ্রেশ হয়ে ওটা খেয়ে একটু ঘুমাবো, তারপরে উঠে সন্ধ্যেবেলার দিকে রান্না করবো। তো চলো কথা না বলে এখন ভালো লাগছে না, আগে আমি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো রুমে এসে যেটা হাতের কাছে পেয়েছিলাম সেই টি শার্টটা পরে আমি ফ্রেশ হয়েছি এবং তারপরে আমি এক মুহূর্ত সেটা পরে থাকতে পারিনি, এতটা গরম ছিল, তার মধ্যে ফুল স্লিভ পরেছিলাম। তো হ্যাঁ, ফেব্রুয়ারিতেই এই বর্ধমানে এতটা গরম পড়ে গেছে যে এখানে এখন আমাকে রাত্রেবেলা ফ্যান চালাতে হচ্ছে। কথা বলতে বলতে আমার এখানে খাবার রেডি করা হয়ে গেছে। এখন আমি এই কেনা খাবারটাই খাবো, কারণ যেদিন ইমিউনাইজেশন থাকে সেদিন সকালবেলা উঠে রান্না করা আমার দ্বারা সম্ভব না, কারণ তোমরা দেখলে অনেক সকালে আমি বেরিয়ে পড়েছিলাম।
তো এই যে এটাই আমার দুপুরের খাবার। খাবারটাকে খাই, তারপরে একটু ঘুমাবো, না আমার এখন ভালো লাগবে না। তো চলো, তো সেই দুপুরবেলা ব্লগে ক্লিপস নিয়েছি আর নেওয়া হয়নি, তোমাদের সঙ্গে যেমনটা শেয়ার করেছিলাম ঠিক তেমনটাই। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম আর একটু আগে উঠলাম, তো বাড়ি থেকে ফোন করেছিলাম, তো বাড়িতে ফোন করা কমপ্লিট। এবার আমি রান্না বসাবো রাত্রের জন্য। আর রাত্রের জন্য বললে ভুল হবে, এই যে তরকারিটা রান্না করবো এটাই কালকে সকালেও খেয়ে চলে যাবো। চলো এই রাত্রেবেলা আমি একা একা কী করি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলো এখন রান্নাটা সেরে ফেলি। গ্যাস শেষ হয়ে গেছে, বড় গ্যাসটা ভরা হয়, যার কারণে আমি আপাতত এই ছোট গ্যাসটা ভরে এনেছি, মানে এটা পাঁচ লিটারের গ্যাস। দুদিন পর যেহেতু বাড়ি যাবো তাই ভাবলাম যে থাক বড়টা এখন ভরাবো না, বাড়ি থেকে এসে একেবারে ভরাবো। তো যার কারণে ছোট গ্যাসটা ভরিয়েছি, এখন আমি এটাতেই রান্না করবো। তো চলো এখন আমি ওটাতেই ভাতটা চাই।
এটুকুনি চালেই হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তো চলো ভাত চাপিয়েছি, আর এখন আমি এই যে এত এই সবজিগুলো দিয়ে একটা তরকারি রান্না করবো, আর যেটা আজকেও হবে কালকেও হবে, যদি বেঁচে যায় তাহলে দুপুরেও হয়ে যাবে। এবার চলো তোমাদের কিছু কোশ্চেনের আমি অ্যান্সার দিই এখন সবজি কাটতে কাটতে। তো প্রথম কোশ্চেন তোমাদের, আমি রিসেন্ট রিসেন্ট আমি গত মাসে হয়তো ব্লগ আপলোড দেইনি, একটা কি দুটো দিয়েছি, কিন্তু তার আগের মাসে যখন ব্লগ দিয়েছিলাম রেগুলার তিন থেকে চারটে, তোমরা দেখেছিলাম খুব ভালোবাসা দিয়েছিলে, বাট তারপরে পরিস্থিতি এমন হয়েছিল যে আমি ব্লগ দিতে পারিনি। তো সেই ব্লগিংগুলোর নিচে তোমরা কমেন্ট দেখবে যে এখানে তোমরা প্রচুর জন আমাকে জিজ্ঞেস করেছো, দিদি তুমি তো তোমার ব্লগিং এর শুরুতে বা আমি এখানে যখন চলে আসি, এখানে যখন আমি শিফট করি বর্ধমানে চাকরির সূত্রে, তো তখন তোমার ব্লগে তুমি দেখিয়েছিলে তোমার সঙ্গে রুমমেট ছিল, বাট তোমার রিসেন্ট ব্লগে তাকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছো, আমি কাউকে রিপ্লাই দিইনি সেভাবে কমেন্টে, কারণ এটা রিপ্লাই দেওয়া সম্ভব নয়, আমাকে মুখে তোমাদেরকে বলে ক্লিয়ার করতে হবে। তো চলো আজকে সেটা ক্লিয়ার করছি ব্যাপারটা কি, আর আমি এখন একা থাকছি নাকি সে আমার সঙ্গে থাকছে, একদম স্পষ্ট ক্লিয়ার করছি। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে প্রথম উত্তর হচ্ছে যে আমি এখন একা থাকি এই রুমে, আর সে কেন থাকে না সেটা তোমরা অনেকে জানবে যে যারা জিএনএম করার পর স্টাফ নার্স হিসেবে নিযুক্ত হয় তাদের কিন্তু কোয়ার্টার দেওয়া হয় থাকার জন্য সেইখানটাতে, যেখানে হাসপাতাল তার আশে তার পাশে কিন্তু কোয়ার্টার থাকে এবং তারা সেখানে থাকতে পারে। তো আমাদেরও এএনএম জবে ঠিক তেমনই কোয়ার্টার দেওয়া হয়, মানে কোয়ার্টার অ্যাভেলেবেল আছে। আমরা যদি অ্যাপ্লাই করি আর যদি কোয়ার্টারের রুম ফাঁকা থাকে তাহলে আমরা সেই কোয়ার্টারগুলো পাবো। এবং সেখানে আমাদের যে আমি যে এই রুমটায় থাকছি এটার যে রেন্ট নেয় আমার, তার থেকে অনেকটা কমে সেই কোয়ার্টার পাওয়া যায় এবং রুম, একটা রুম পাওয়া যায়, একটা বারান্দা পাওয়া যায়, রান্নাঘর পাওয়া যায়, সবটাই পাওয়া যায়। এবং সেটা অ্যাপ্লাই করলে যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু কোয়ার্টার পাওয়া যায়। তো এটাই হচ্ছে অ্যান্সার। সে হাউজিং এ থাকে, তার ওখান থেকে সেন্টার যাওয়ার সুবিধা। আর আমার যেহেতু সেন্টার অপোজিটে হাউজিং এর একেবারে, যার কারণে আমি অ্যাপ্লাই করিনি, আমি এখানেই থাকছি। তো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার, আমি এখন এখানে একা থাকি।
তো চলো তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিয়েও ফেলেছি, অনেক কথা শেয়ার করে ফেলেছি, চলো এবার রান্নাটা সেরে ফেলি। তো এই যে এখানে আমি তরকারি রান্না করছি, আর এইদিকে একটা বেগুন ভেজে নিয়েছি, আর তার সঙ্গে এই দেখো ওইটুকুনি চালের এতগুলো ভাত হয়েছে।
এখন সাড়ে নটা পার হয়ে গেছে, রান্না করে খেয়ে দিয়ে আবার রিপোর্ট করতে বসতে হবে, কালকে আবার ব্লকে যেতে হবে। ও তারপরে দিন ক্যাম্প করবো, তারপরে দিন বাড়ি যাবো। তো হচ্ছে ওখানে রান্না হয়, আমি এখানে বসে থেকে ফোন চালাই, গান শুনি, রিলস দেখি। তো এখন আমি আস্তে আস্তে সবকিছু গুছিয়ে নেবো। মিক্সার নিয়ে নিয়েছি অলরেডি, এখন আমি একটা বটি নেবো, আর তাহলে তো আমার প্রায় রান্না করে সমস্ত কিছু হয়ে যাবে। তো এখন গুছিয়ে নেবো আর আস্তে আস্তে রান্নাটা ভালো করে শিখে নেবো। তো আমি এখন এটাই ভেবেছি যে যখন রান্না করে খেতেই হচ্ছে এমন তেমন না, একেবারে যা যা লাগে প্রপার ভাবে সমস্ত কিছু দিয়েই রান্নাটা করবো, তাহলে আমার শেখাও হবে আর ভালো ভালো খেতেও পারবো নিজে রান্না করতে পারলে। কারণ আমি অনেক কিছু রান্না করতে পারি না, নতুন নতুন দু একটা রেসিপি নতুন শিখেছি। যেমন এটা একটা, এটাকে কি বলে আমি জানি না, আমার মা এটাকে গামাখা তরকারি বলে, সবকিছু সবজি দিয়ে। এটাতে ছোট মাছ দিতে হয়, বাট ছোট মাছ তো আমার এখন নেই আর বটিও নেই, তো যার কারণে এখানে ছোট মাছটা দিলাম না। এখন টেস্ট করবো, চলো। আমি নিজে রান্না করি, নিজে টেস্ট করি, নিজেই সবকিছু। আর চামচগুলো কোথায়, তো আমি টেস্ট করে করে রান্না করি। দেখা যাক। বললাম না এই তরকারিটা আগে দুদিন রান্না করেছি, সেম টেস্ট এসছে, আজকেও ভালো এসছে, মানে যার কারণে আমি এটাই প্রায় রান্না করে খাই। তো হয়ে গেছে আমার তরকারি। তো চলো তোমাদের একটু দেখাই এবার কেমন হলো। তো এটাই আমার তরকারি আজকে। তো চলো আমি এখন এক এক করে সবটা গুটিয়ে নিই, আর সবকিছু ছড়িয়ে রেখেছি আমি, আমার রান্না করতে গেলে এটা হয়। তো আমি মিক্সার নিয়েছি, চারটে পেয়েছি বাটি, তো এইটা আমি এখানে রাখবো, আর যে বাদ বাকি দুটো আছে আমি দুটো প্যাক করে নিয়েছি, বাড়িতে নিয়ে চলে যাবো। তো এইটা আমার রেগুলার এখানে লাগবে, ছোট আমি বড়গুলো রেখে কি করবো, বড়গুলো বাড়িতে রেখে আসবো। তো ফাইনালি আমার রান্নাবাড়ি কমপ্লিট আর খাবারও রেডি। চলো আগে খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। চলো। তো এখন বাজে বারোটা, খাওয়া দাওয়া করে রিপোর্ট নিয়ে বসেছিলাম, এখন বাজে কটা, এখন বাজে বারোটা চার। আমি একেবারে ভুলে গেছি যে আমাকে ভিডিও ক্লিপস নিতে হবে। আমি রিপোর্টই করে যাচ্ছি, কারণ কালকে আমার রিপোর্ট জমা দিতে হবে। তো মোটামুটি আমার রিপোর্ট ডান। হচ্ছে যে নর্মাল রিপোর্ট যেটা আমরা সারা মাসে দিই, এটা সেই রিপোর্ট নয়, এটা একবারই দিতে হয় বছরে, আর সেটা হচ্ছে এই বছরের শুরুতে দিতে হয়। এই যে আড়াই মাইক্রো প্ল্যান, আর প্রচণ্ড হিসেব নিকেশ করে দিতে হয়, কারণ আমার থেকে বেরিয়ে গেছে, আমাকে ভিডিও করছিলাম আমি। তো এই যে আমার রিপোর্ট কমপ্লিট। ফাইনালি আমার রিপোর্ট ডান। আমি ঠিকঠাক করে একদম কাভার করে নিয়েছি। আমার ঘুমও পেয়ে গেছে, যেহেতু দুপুরে একটু ঘুমিয়েছি তাই এতক্ষণ জেগে থাকতে পারলাম। বলো, আজকে সারাদিনটা চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আমার দিন বেসিক্যালি এমনই যায়, না কোনো চেঞ্জেস আছে কিচ্ছু না। তো এরকম একটা বোরিং ডে, আর আমি একা একা সারাদিন এগুলোই করি। তো কি বলতো, আমি একা থাকতে থাকতে এমন একটা অভ্যেস হয়ে গেছে যে একা থাকাটা আমার ভালো লাগা হয়ে গেছে। মানে আমি একা থাকতে এখন পছন্দ করি, একা থাকতে, একা চলতে, তো সব কিছুতেই রোজ একরকম থাকে না। তো আজকে যেমনটা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন সাড়ে বারোটা বাজে, আর আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অনেকদিন পর ব্লগ দিলাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর চেষ্টা করবো কালকের দিনটারও ব্লগ করার। তো চলো, টাটা।